তো তালা ভাই, আমরা যে justice for bd server আন্দোলনটা করতেছি এটা কি আসলে ভালো না খারাপ? পার্টনার প্রোগ্রাম বলতে আপনার চোখে ভালো না খারাপ? আপনি কি বর্তমানে বাংলাদেশ সার্ভার নিয়ে খুশি? পিং প্রবলেম নিয়ে কেন কথা বলতেছে না পার্টনার প্রোগ্রামের ইউটিউবাররা? আমাদের দেশ ই স্পোর্টস থেকে কেন পিছিয়ে? গেরিনা আমাদের সাথে কেন প্রতারণা করতেছে? জীবনে প্রপোজ কয়টা পাইছেন? So guys, welcome back. So guys, তোমরা সবাই জানো যে তোমাদের দাবি রক্ষার্থে আমরা সবাই মিলে আন্দোলন করতেছিলাম justice for bd server. সেখানে আমরা বারবার বলার চেষ্টা করতেছিলাম যে পার্টনার প্রোগ্রামে থাকা ইউটিউবাররা কেন কথা বলতেছে না। তো অবশেষে আমরা gaming with talha ভাইকে কিছু অ্যান্সার দিতে দেখছি পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায়। তো gaming with talha ভাইয়ের ভিডিও দেখার পর তোমরা অনেকে বলতেছিলে যে তালা ভাইকে রিপ্লাই দেন। তো আজকে তোমাদের সেই ডিমান্ডের ভিডিও, অর্থাৎ তালা ভাইকে রিপ্লাই দেওয়ার সাথে সাথে আজকে থাকবে তালা ভাই স্বয়ং নিজেই। তালা ভাইকে ডেকে কোশ্চেন করা হয়েছে justice for B D server, partner program, এছাড়াও অনেক দারুণ দারুণ বিষয়ে প্রশ্ন করা হয়েছে তার কাছে। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবা। সো গাইস, এটা আমি একটা নিউ সিরিজ স্টার্ট করছি যার নাম কোর্ট অফ ট্রুথ। তো তোমরা নেক্সট ভিডিওতে কোন ইউটিউবারকে দেখতে চাও কোর্ট অফ ট্রুথে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো সেই ইউটিউবারকে নিয়ে আসার জন্য এবং তোমাদের মনে থাকা কোশ্চেনগুলোই তাকে করা হবে ইনশাআল্লাহ। তো কমেন্ট বক্সে জানাতে ভুলবো না যে এই সিরিজটা তোমাদের কেমন লাগছে আর নেক্সটে তোমরা কোন ইউটিউবারকে দেখতে চাও কোর্ট অফ ট্রুথে। তো আমি আর বেশি কথা বলতেছি না, let's. So তালা ভাই, আপনি জানেন যে বাংলাদেশ সার্ভার আসার পর থেকে justice for bd server একটা ক্রেজ উঠে গেছে, যেটা আমরা সবাই মিলে করেছিলাম, কারণ অডিয়েন্স আর সহ্য করতে পারতেছিল না। তো আপনাকে এখানে ডাকা হয়েছে, আপনি এখানে কোনো ক্রিয়েটার হিসেবে না, কোনো ইউটিউবার হিসেবে না, কোনো পার্টনার প্রোগ্রামে আছেন এমন কিছু হিসেবে না, আপনি জাস্ট একটা গেমার হিসেবে আমরা যে justice for bd server আন্দোলনটা করতেছি, তো আপনি একজন গেমার হিসেবে আপনার কি মনে হয় এই আন্দোলনটা কি আমাদের আদৌ করা উচিত? আমাদের কি কোনো লাভ হচ্ছে?
হ্যাঁ ভাই, যদি আপনি অডিয়েন্স বাদে জাস্ট যদি গেমার হিসেবে আমারে বলেন, যদি বলেন যে হ্যাঁ ভাই গেমার হিসেবে, তাহলে আপনি বলেন, তাহলে আমি বলতে পারি যে কি উচিত হচ্ছে। তবে উচিত ভাই সবগুলো, যতগুলো এখানে শর্ত দেওয়া হয়েছে না, তার ভিতর থেকে সব সর্বপ্রথম যেটা আমার দরকার সেটা হচ্ছে ভাই পিং প্রবলেম সমাধান করা।
হ্যাঁ
কারণ এই পিং প্রবলেমের জন্যই আমরা মূলত ইন্ডিয়ান সার্ভার থেকে বাংলাদেশি সার্ভার আনার জন্য কিন্তু আন্দোলন হয়েছিল। হয়তো তখন আমি ছিলাম না, বাট আন্দোলন হয়েছিল তখন ভাই বাংলাদেশ সার্ভার দেওয়া হয়েছে, তাই না? এখন মনে করেন কি যে এইখানে আরো কিছু আহ, কথা মানে যেগুলো লিস্ট করা হয়েছে, লিস্টের ভিতরে আরো আছে যেমন ইভেন্টের দাম কমানো, তারপরে আপনার আরো কি কি আছে, পিং প্রবলেম। পিং প্রবলেমটা আমি প্রথমে রাখতেছি, কারণ ভাই আমি ওইটা চাই পিং প্রবলেমের সমাধান করতে, কারণ ভাই আমি গেম খেলতে না পারলে আমি ড্রেস আপ কালেকশন এগুলো দিয়ে কি করবো?
হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে ভাই পিং প্রবলেমের সমাধান করতে হবে।
তাই তো।
নেক্সট আছে যে ইভেন্ট বা বিভিন্ন যে আপনি রেয়ার রেয়ার আইটেম গুলো কম দামে চাওয়ার একটা ইভেন্ট, এটা হচ্ছে চাওয়া হচ্ছে মূলত মনে করেন ব্রাজিল সার্ভারের সাথে মিল রেখে। হ্যাঁ, কিন্তু ভাই এখানে আমাদের একটা জিনিস দেখতে হবে যে ব্রাজিল সার্ভারে কোনো গান স্কিনের পাওয়ার নাই, কোনো কিছু নাই, তাই না? কোনো গান স্কিনের পাওয়ার টাওয়ার কিচ্ছু নাই।
জি ভাই।
তো সেই ক্ষেত্রে ব্রাজিল সার্ভারের জন্য গেরিনা তো তাদের তো ইনকাম লাগবে ব্রাজিল সার্ভার থেকে, কি করবে তারা? এই কারণে রেয়ার রেয়ার আইটেম গুলো তারা ইভেন্টের ইভেন্ট বা স্টোরের ভিতরে ভরে রেখে দেয়, যাতে কিছু তো অন্তত কিনুক ব্রাজিল সার্ভারের লোকজন, কিছু তো অন্তত কিনুক, যাতে ওদের ইনকামটা তো কিছু অন্তত আসে। কারণ গান স্কিনের কোনো পাওয়ার নাই, জাস্ট স্কিন ওইখানে।
তো তাহলে ভাই, এখানে যেটা বুঝলাম যে আপনি আমাদের যে প্রবলেমগুলো আছে, অর্থাৎ যে প্রবলেমগুলো আমরা লিখেছিলাম তার মধ্যে প্রথম প্রবলেম পিং প্রবলেম, এটা নিয়ে আপনি একমত, আপনিও চান পিং প্রবলেম সলিউশন হোক এবং আপনিও চান যে justice for bd server আন্দোলনটা হোক। কিন্তু ওইখানে আমাদের যে দ্বিতীয় প্রবলেমটা ছিল ইভেন্ট প্রবলেম, এটার সাথে আপনি একমত না।
একমত হইতে পারতেছি, কারণ এইখানে এইখানে কথা হচ্ছে কি ভাই, একমত হইতে পারতেছি।
জি জি
আমি হচ্ছে রেয়ার আইটেম গুলো বাংলাদেশে আসুক, কম ডায়মন্ডে আসুক, যদি যদি আসে তাহলে ভাই কম ডায়মন্ডে আসুক, যাতে আমরা সবার সামর্থ্যের ভিতর নিতে পারি। বাট ভাই যদি সাপোজ এখন কি বান্ডেল, সামুরাই বা ক্রিমিনাল বান্ডেলের কথা বলি, ক্রিমিনাল বান্ডেল দিল আপনার কয়েকদিন আগে যে পোকেমনের মতো যে বল নিচে পড়ে পড়ে নিতে হয়, ব্ল্যাক টি শার্ট নেওয়া হয়েছে যেভাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইভাবে করে যদি আসে সাপোজ ক্রিমিনাল বান্ডেল, একটা আনলিমিটেড ডায়মন্ড যাবে ভাই, কিন্তু এতগুলো টাকা বাংলাদেশের থেকে চলে যাবে, বুঝতে পারছেন ভাই কি পরিমাণ টাকা বাংলাদেশের থেকে যাবে ভাই?
জি।
ওইসব রেয়ার আইটেম গুলো বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে দিলে কম ডায়মন্ডে কোনোদিনও দেবে না।
তো আপনি এখানে যেটা বলতে চাচ্ছেন যে গেরিনা অবশ্যই চাবে যে তার লাভ হোক, সেজন্য সে কখনো কম ডায়মন্ডে দিবে না।
হ্যাঁ, লাভ হোক।
আমরা যেহেতু একটা মধ্যম আয়ের দেশ, তো আমাদের দেশের বেশিরভাগ জনগণই দরিদ্র সীমারেখার মধ্যে, তো এই জন্য আমাদের দেশে এই সমস্ত রেয়ার রেয়ার বান্ডেলের ইভেন্টগুলো না আসুক।
হ্যাঁ,
তো এইখানে আমার একটা কথা আছে যে আপনি ঠিক কইছেন, কিন্তু মনে করেন যে ভাই যেহেতু অডিয়েন্স চাচ্ছে রেয়ার আইটেম, তো একদিকে অডিয়েন্সের এটাও পূরণ হোক, ওদের ইচ্ছাটাও পূরণ হোক, দ্বিতীয়ত অন্যদিকে আবার গেরিনার লাভও হোক। এমন অনুযায়ী আমি একটা প্ল্যান চিন্তা করছি, সেটা হলো যে আপনার গেরিনা যদি আমাদের ইভেন্টগুলো দিক, কিন্তু ইভেন্টে লাখ কমাই দিক, ডায়মন্ড ও যা চাই তাই দিক, ডায়মন্ড ওরা কখনোই কমাবে না, ডায়মন্ড ওরাই নিক, কিন্তু লাখটা আমাদের কমাই দিক, যেন আমরা অল্প ডায়মন্ড মারলে বেঁধে যাই, আনলিমিটেড যেন না হয়। তাহলে কি হবে, অডিয়েন্সের ইচ্ছা পূরণ হইলো, গেরিনারও লাভ হইলো। এই বুদ্ধিটা আমার আসছে, আপনি কি বলেন?
এইটা ভাই ভালো মনে হয়, কিন্তু কথা আছে এখানে। ওইটা যদি করতে যাই তাহলে আপনি জানেন যে বাংলাদেশের সার্ভারটা ইন্ডিয়ায় রয়েছে বর্তমানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ডিভাইড করে দেওয়া হয়েছে জাস্ট আলাদা আলাদা, মনে করেন অফিসে দুইটা অফিসে, একটা বাংলাদেশ একটা ইন্ডিয়ান সার্ভার রাখা হয়েছে। তো ওই সার্ভারটারে বাংলাদেশে সরাসরি আনতে হবে, কিন্তু বাংলাদেশে গেরিনা অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু ওইটা বাংলাদেশ সরকার আনতে পারতেছে না ভাই, সরকার পারতেছে না, ওইটা গেরিনা অলরেডি দিয়ে দিয়েছে, সরকার কেন পারতেছে না?
হ্যাঁ হ্যাঁ
মনে করেন আজ থেকে আরো পনেরো থেকে বিশ বছর আগে ইউটিউব বাংলাদেশে আসছে, এখনো পর্যন্ত সুপার সেটের অপশন পর্যন্ত বাংলাদেশ অন করতে পারেন। তো সুপার সেটের অপশনের সাথে এর সম্পর্ক কি?
হ্যাঁ হ্যাঁ
কারণ ওইটাই মেন সার্ভার, ওইটা না হওয়া পর্যন্ত এইসব সার্ভার বাংলাদেশে রাইখে কন্ট্রোল করা যায়, ওইটাই মেন সার্ভার। সুপার সেটের অপশন, এরপরে আপনার আরো কিছু আছে, আরো অনেক অনেক, যেমন ডায়মন্ড টপ আপ আমরা নিজেরা কিন্তু করতে পারি না, আমরা যে কোডাসা বা অন্যান্য যেখান থেকেই টপ আপ করি না কেন, তাইলে মনে করেন যে আমাদের সিঙ্গাপুরের উপর ডিপেন্ড করে করা লাগে। অটোমেটিক পেমেন্ট সিস্টেম আমাদের বাংলাদেশে এখনো তৈরি হয়।
এটা এটার কারণ হলো বাংলাদেশে কোনো ইন্টারন্যাশনালি পেমেন্ট সিস্টেম নাই।
হ্যাঁ, এই তো, এই যে এটা এটাই বলতে চাচ্ছিলাম, ইন্টারন্যাশনাল পেমেন্ট সিস্টেম। সাপোজ আমি যদি আমার ব্যাংকের কার্ড দিয়ে যে ডায়মন্ড আমি কিনি, নিজের আইডিতে টপ আপ করি ব্যাংকের দিয়ে, তো একশো ডায়মন্ডের দাম আমার একশো তিন টাকা খরচ পড়ে আমার নিজের কিনা একশো ডায়মন্ডের দাম, বুঝলেন তাইলে ভাই?
তো এখানে তালা ভাই পিং প্রবলেম বিষয়ে আমরা যে আন্দোলনটা করতেছিলাম justice for bd server, এর মাধ্যমে গেরিনার কাছ পর্যন্ত তো পিং প্রবলেম বিষয়টা গেছে, গেছে কিনা?
কানে গেছে, যত যতদূর নিউজ পাইছি আহ, ওটা অলরেডি জানাইও দিছে যে ওটা নিয়ে সমাধান করার চেষ্টা করতেছে, খুব শীঘ্রই হয়ে যাবে, এটা বলা হয়েছে যতদূর নিউজ পাইছি আমি ভাই।
ওকে ওকে তাহলে তো নিশ্চয়ই আমাদের আন্দোলনটা যথেষ্ট যৌক্তিক ছিল।
হুম।
কিন্তু ভাই কি আর বলবো, তারপরেও কিছু কিছু ক্রিয়েটর কয় আমরা নিজেদের স্বার্থ উদ্দেশ্যের জন্য এইসব করতেছি, ওরা তো নিজেরা অডিয়েন্সের জন্য কিছু করতে আসবে না এবং আমরা করতে গেলে ওদের সেই পথে বাধা দিতে আসবে। তো এইখানে আমাদের প্রথম কারণ গেল যে আপনি পিং প্রবলেমের সাথে একমত। দ্বিতীয় কারণ ছিল আমাদের ইভেন্ট, তো ওইখানে আপনি একমত আবার একমত না, একমত কেন সেটাও বলছেন, একমত না কেন বলছেন। তো তাহলে ভাই এখানে আমাদের তিন নম্বর যে চাহিদাটা ছিল সেটা হলো যে আমাদের পিং প্রবলেম যতদিন ঠিক না হইতেছে ততদিন আমরা বসে না থেকে, কারণ অবশ্যই পিং প্রবলেম ঠিক কখনোই ওভারনাইট হবে না, গেরিনাকে একটা সময় দিতে হবে।
হ্যাঁ ভাই, কোনোদিনও সম্ভব না।
তোরা ওই সময়ের মধ্যে যতদিন না করতে পারতেছে ততদিন আমাদের কিছু ই স্পোর্টস টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা। কারণ দেখেন আমরা কিন্তু সার্ভার চেঞ্জ হয়ে যখনই বাংলাদেশ সার্ভারে আসছি, ইন্ডিয়াতে কিন্তু এর মধ্যে অনেক ই স্পোর্টস টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা হয়েছে। নেপালে ওরা টুর্নামেন্ট টুর্নামেন্ট করে চিল্লাইলো, ওইখানে বর্তমানে আলাদা ই স্পোর্টস টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা হচ্ছে। কিন্তু বাংলাদেশ কিন্তু এসব দিক থেকে সব দিক থেকে তো পিছিয়ে বাংলাদেশ, আবার টুর্নামেন্টেও পিছিয়ে।
জানি জানি জানি।
তাই আমি চাচ্ছিলাম অন্যগুলো তো আমরা সমাধান পাচ্ছি না, তো অন্তত যেটাই আমরা সমাধান পাই চলো সেইটা করি, অন্তত টুর্নামেন্টটা খেলি, অন্তত কোনো কিছুতে তো একটু এগোই থাকি। হয়তো পিং প্রবলেমের জন্য আমরা খেলতে পারবো না, কিন্তু তারপরে চাই এক্সপিরিয়েন্সটা হোক। এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু ভাই এই এই যে যে এটা টুর্নামেন্ট সম্পূর্ণ আপনার ডিপেন্ড করে পিং এর উপরে। কারণটা আমি বলি, টুর্নামেন্ট খেলতে গেলে কিন্তু আপনিও জানেন যে কাস্টমের ওখানে তিনটা অপশন, একটা হচ্ছে কাস্টম, একটা হচ্ছে পেড। টুর্নামেন্টের জন্য লিগ ব্যবহার করা হয়, লিগের কাস্টম খুলতে হয়, ঠিক আছে? তো লিগ যেহেতু খেলতে হয় ওইখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে নেটওয়ার্কের প্রয়োজন, প্রচুর পরিমাণে। যেখানে টুর্নামেন্ট আমি আমার ফুল ওয়াইফাই স্পিড আপনার আমার আইপি সহকারে, ডেডিকেটেড আইপি সহকারে কিনে নেওয়া, তারপরেও পিং প্রবলেম দেয় হচ্ছে টুর্নামেন্টের ভিতরে আমি যখন খেলতে যাই তখন। তো সেই ক্ষেত্রে ওইটা যদি বাংলাদেশে দেয়, সাপোজ টুর্নামেন্ট যদি এখন চালু করে, সেই ক্ষেত্রে কন্ট্রোল করা কোনোদিনও সম্ভব না। আর ওইটা বাংলাদেশে অলরেডি দিয়ে দেবে, ওটা বলা হয়েছে নাকি, আমি যতদূর ভাই শুনছি, যতদূর নিউজ পাইছি যে খুব শীঘ্রই ওটা দিয়ে দেবে, ঠিক আছে? এটা আমার থেকে ভালো মেবি কাব্য ভাই জানে।
ওকে ঠিক আছে, আমি কাবু ভাইয়ের কাছেও শুনবো।
হুম, হ্যাঁ। আর তারপর আবার আরো একটা কথা আছে ভাই, এখানে ম্যাজিক কিউব না, ম্যাজিক কিউবের ভিতরে যে কথাটা উঠছে না, ম্যাজিক কিউব, ম্যাজিক কিউব আছে কি মনে করেন, ম্যাজিক কিউব কিন্তু উম, কিন্তু মনে করেন অনেকগুলো ফ্রি দেওয়া হয়েছে জানেন তো। হ্যাঁ, ম্যাজিক কিউব ফ্রি দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভার, এদের জন্যই ফ্রি দেওয়া হয়েছিল, অন্য কোনো সার্ভারে কিন্তু ওইভাবে ফ্রি দেওয়া হয় না। এই কারণে ম্যাজিক কিউবের যে বান্ডেল গুলো এগুলো চেঞ্জ করা হয় নাই। গেরিনা নাকি তখন চাইছিল, তখন আমি ইউটিউবার, তখন আমি আরো প্রায় বছরখানেক আগের কথা, তখন হচ্ছে ওইটা মূলত চাওয়া হয়েছিল ম্যাজিক কিউব একটা সাইড হিসেবে থাকবে, যেটা ইলিট পাস যারা নেবে প্রতি ইলিট পাসে দশটা করে টোকেন দিবে, একশোটা টোকেন হলে একটা ম্যাজিক, আর একটা ম্যাজিক কিউব দিয়ে যে কোনো একটা বান্ডেল যদি আপনি মিস করে থাকেন ডায়মন্ড রয়্যালে, তা ওইটা আপনি ম্যাজিক কিউব দিয়ে নিতে পারবেন। এই কারণে হচ্ছে ম্যাজিক কিউবের ওইটা ওইভাবে রাখা হয়েছে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার, হয়তো ওটা চেঞ্জ করে দিতে পারে, কারণ এখন ম্যাজিক কিউব সবার রয়েছে হচ্ছে অনেকগুলো ম্যাজিক কিউব। আগে একটা ম্যাজিক কিউব পাইতে গেলে ভাই খবর হয়ে যেত, বাট এখন অনেকগুলো, কারো কারো আইডিতে পাঁচটা ছয়টা করে ম্যাজিক কিউব আছে। তো এখন যদি আহ, কোনো একটা রেয়ার আইটেম দেয়, ওটা তো সবাই নিয়ে নেবে, তাহলে তো গেরিনা লাভ হবে। এই কারণে হচ্ছে মূলত গেরিনা হয়তো চেঞ্জ করতেছে না, আমি জানি না এটা শিওর, বাট আমার ওপিনিয়নে যেটুকু আসে, আমার যেহেতু মানে এক্সপিরিয়েন্স অনুযায়ী, এক কথায় গত চার বছর ধরে আমি গেম প্লে করতেছি, সিঙ্গাপুর সার্ভারেও ছিলাম, ওই এক্সপিরিয়েন্স অনুযায়ী যেটা আমি বললাম ভাই, এটাই আসে আমার মত।
তো তাহলে ভাই এখানে আপনার এক্সপিরিয়েন্স থেকে ডিফাইন করলেন, এবার চলেন একটু আমার এক্সপিরিয়েন্স থেকে ডিফাইন করি। আপনি ঠিকই বলতেছেন যে হ্যাঁ ফ্রিতে যেহেতু আমরা ম্যাজিক কিউব পাইছি, তো ওই ফ্রিতে পাওয়া জিনিসে যদি এখন রেয়ার আইটেম রাখে গেরিনা তাহলে তাদের লস হয়ে যাবে, কারণ আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। কিন্তু ভাই আপনি কি এটা জানেন যে আমরা যখন ইন্ডিয়ান সার্ভার থেকে চেঞ্জ হয়ে বাংলাদেশ সার্ভারে আসছি, ইন্ডিয়ান সার্ভারেও ম্যাজিক কিউবটা ফ্রিতে দেওয়া হয়েছিল, আর আমরাও বাংলাদেশ থেকে ইন্ডিয়ান সার্ভারে থাকা অবস্থায় ম্যাজিক কিউবটা ফ্রিতে পাইছিলাম। কিন্তু যখন আমরা সেই সার্ভার থেকে চেঞ্জ হয়ে আসলাম, বর্তমানে ইন্ডিয়ান সার্ভারে নাকি ম্যাজিক কিউবে ব্রেক ডান্সার বান্ডেল আসছে। আমি সঠিক জানি না, পোলাপাইন বলতেছে, আমি ইন্ডিয়ান সার্ভারে যেয়ে দেখি নাই, তবে অনেকে বলতেছে যদি ইন্ডিয়ান সার্ভার ম্যাজিক কিউবের ব্রেক ডান্সার বান্ডেল দেওয়া হয়, ওদেরও ফ্রিতে ম্যাজিক কিউব পাওয়া, আমরাও ফ্রিতে ম্যাজিক কিউব পাইছি, আমাদের কেন দেওয়া হইলো না? কোথাও না কোথাও তো গেরিনা আমাদের সাথে একটু না একটু প্রতারণা করতেছে।
না না না, আমি জানি না ব্রেক ডান্সার আসছে ইন্ডিয়ান সার্ভার, এটা আমি জানি না, বাট আমি যতদূর জানি যে কোনো চেঞ্জ হয় নাই, ওই দুইটা সার্ভারই হুবহু মিল রয়েছে, এখনো কোনো কিছু চেঞ্জ হয়নি, জাস্ট কপি পেস্ট আমাদের। বাট ভাই আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে কি ভাই, ওইখানে অনেক বন্ধু হারাইছি ভাই, সব মিলে ওইখানে অনেক ভালো ছিলাম, এটা হচ্ছে ভাই সত্যি কথা। এখন বোরিং বোরিং হয়ে গেছে কেমন যেন গেম। আপনি কি জানেন আমি ক্লাস স্কোয়াড গেম পর্যন্ত খেলি না, কারণ ভাই বাঙালি কি বলবো ভাই, মানে গালি দিতে মন চায় না, যে এত পরিমাণ গালাগালি করে ওর ভিতরে গেলে নিজেরা নিজেরা।
তো তাল্লা ভাই, আমার সব থেকে বড় কোয়েশ্চেন যেটা, সেটা হলো আপনার কাছে, আসলে আপনি তো সার্ভার আন্দোলনের সময় আসেন নাই, এজন্য আপনি বিষয়টা জানেন না। এই যে পার্টনার প্রোগ্রামারদের আমরা খারাপ বলতেছি, সো গাইজ মন চাইলে ঘুরে আসতে পারো Mr.Elite FF নামের ভাইয়ের চ্যানেলটি থেকে। ভাইয়ের চ্যানেলে অসাধারণ free fire highlights, editing montage, custom challenge, solo versus squad ছাড়াও বিভিন্ন র্যাঙ্ক ম্যাচের হাইলাইটস নিয়ে ভিডিও আপলোড করা হয়। মোবাইল প্লেয়ার হিসেবে ভাইয়ের ওপি গেম প্লে দেখতে চাইলে ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে ভাইয়ের চ্যানেলে যে ঘুরে আসতে পারো। ভাই অনেকদিন ধরে ইউটিউবে কষ্ট করতেছে, একটু সাপোর্ট চাইছে তোমাদের কাছে, তো সাপোর্টটা করে দিয়ে আসতে পারো। Link is in the description. আপনার খারাপ লাগতেছে কারণ আপনি বিষয়টা জানেন না, কিন্তু ভাই আমরা যে কেন খারাপ বলতেছি, এদের কাজবাজি এদেরকে খারাপ বলাইতে বাধ্য করতেছে। ভাই যখন সার্ভার নিয়ে আন্দোলন হচ্ছে, তো তখন আমাদের বর্তমানে পার্টনার প্রোগ্রামে থাকা বড় বড় ইউটিউবাররা যখন সার্ভার নিয়ে ব্যাপক আন্দোলন করেছিল, একদম নেতৃত্ব পর্যায়ে ছিল আন্দোলনের, যাদের কথায় আজকে গেরিনা সার্ভার দিতে বাধ্য হয়েছে, নামে হইলেও তারপরে দিতে বাধ্য হয়েছে। আজকে যদি এই আন্দোলনটা ওরা না করতো, গেরিনা যদি ইচ্ছা মতো সার্ভার দিত, তাহলে অবশ্যই আমাদের দেশের সরকারের কাছে পারমিশন নিতে যাইতো। সরকার যদি পারমিশন না দিত, গেরিনা সার্ভার দিত না। তখন ওরা কি করতো, ইন্ডিয়ান সার্ভারে ভালো কোনো স্পেস তৈরি করতো যাতে আমাদেরকে ভালোভাবে গেম খেলানো যায়। কিন্তু গেরিনা পড়ে গেছে এখানে মহাঝামেলায়। এদিকে বাংলাদেশি ইউটিউবাররা সার্ভার সার্ভার করে মাথা খারাপ করে দিচ্ছে, এদিকে সরকার পারমিশন দিচ্ছে না। গেরিনা পড়ে গেছে গেড়া গলে, আর এখন বর্তমানে আমাদের সেই গেড়া গলেই রেখে দিছে। আর এর জন্য সম্পূর্ণ রেসপন্সিবল ওই সমস্ত ইউটিউবাররাই যারা সার্ভার সার্ভার করে মাথা খারাপ করে দিচ্ছিল আর এখন কথা বলতেছে না। তো এইখানে আমার কোয়েশ্চেন, যেহেতু আপনি সার্ভার আন্দোলনে আসেন নাই, আপনি অ্যান্সার দিতেছেন, আপনি কেন অ্যান্সার দিবেন ভাই? অ্যান্সার ওরা কেন দিতেছে না যারা সার্ভার সার্ভার করে মাথা খারাপ করে দিতেছিল? আপনি হয়তো জানেন না ভাই, আমার বন্ধু জুয়েল দা নুব গেমার, ও বিষয়টা নিয়ে চিন্তা করে দেখছিল যে সার্ভার আসলে আমাদের প্রবলেম হইতে পারে। আসলে ওরা তো কোনো রিসার্চ ছাড়াই কথা বলতেছিল, নিজেদের লাভ দেখে কথা বলতেছিল। রিসার্চ ছাড়া রিসার্চ করে যদি কথা বলতো অবশ্যই চিন্তা করে কথা বলতো এবং বলতো যে না আমাদের সার্ভার দরকার নেই, আমাদের প্রবলেমগুলো সলিউশন হোক। আদৌ সার্ভার আনা কখনো পসিবল না, কিন্তু ওরা তো এটা চিন্তা করেন, ওরা লাভের আশায় স্রোতে গা ভাসায় দিছে। তোমার বন্ধু জুয়েল দা নুব গেমার রিসার্চ করে দেখলো যে সার্ভার আসলে প্রবলেম হইতে পারে। ও তখন একদিন তার ভিডিওতে বললো যে গাইজ আমাদের সার্ভার আসার দরকার নেই, আমাদের পিং প্রবলেম সলিউশন হোক বা আমাদের যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো সলিউশন হোক। তো ভাই কি বলবো, বর্তমানে যারা পার্টনার প্রোগ্রামে গিয়ে চুপ করে বসে আছে, নাম নিতে পারতেছি না, ওরা জুয়েলকে ডেকে আমাকে ডেকে সেইখানে জুয়েল দেখো নতুন বলতেছে তো চ্যানেলে স্ট্রাইক দিব, তো চ্যানেল উড়াই দেবো, তুই এমন কথা কেন বললি? হ্যাঁ ভাই সব আমাদের কাছে রেকর্ড আছে, আমি তো শুধু বলি না ওদের মান সম্মানের জন্য। সে কি পরিমাণ গালি, সে কি ধমকি আর স্ট্রাইক মারার কি বলবো ভাই। তাহলে বোঝেন যে ওদের বিরুদ্ধে কথা বলেছিল যারা বলেছিল সার্ভার লাগবে না, তাদের জন্য ওরা কেমন করে লড়াই করেছিল, আর আজকে সেই সার্ভারের জন্যই বাঙালি কাঁদতেছে, তাহলে ওরা কেন কথা বলতেছে না? এই জন্য ভাই পার্টনার প্রোগ্রামারদের আমরা গালি দিতেছি, এই জন্য ওদের খারাপ বলতেছি। কেন ভাই কথা বলবে না? আমাদের প্রবলেম হয়েছে তোরা কথা বল।
হ্যাঁ, তবে ভাই হয়তো তখন তারা অতটাও বুঝতে পারেনি।
সো তাহলে ভাই আপনার কাছে সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটা, সেটা হলো পার্টনার প্রোগ্রামিং নিয়ে। আসলে পার্টনার প্রোগ্রামিং বলতে আপনার ভাষায় কি বোঝায় আর আমরা যেটা বুঝি এটা কি আদৌ ঠিক? তো আগে আমরা যেটা বুঝি সেটা বলি, আর আপনার ভাষায় যেটা সেটা আপনি ডিফাইন করবেন। তো আমরা যেটা বুঝতেছি এখন পার্টনার প্রোগ্রামারদের যে বৈশিষ্ট্য, তো তার মাধ্যমে আমরা বুঝতেছি যে আগে আমরা জানতাম যে পার্টনার প্রোগ্রামিং ভালো জিনিস, কিন্তু এখন তাদের বৈশিষ্ট্য দেখে আমাদের মনে হইতেছে পার্টনার প্রোগ্রামিং আসলে এমন একটা জিনিস যেখানে আপনি যাবেন, আপনাকে টাকা দিবে, আপনি মুখ বন্ধ, অডিয়েন্সের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, অডিয়েন্স মরে যাক যাই হোক আপনার দেখার সময় নেই, আপনি টাকা পাবেন, আপনার মুখ বন্ধ। এটা হলো এখনকার পার্টনার প্রোগ্রামারদের আর কি বহিঃপ্রকাশ। তো আপনার ভাষায় আসলে পার্টনার প্রোগ্রাম কি, এটা আপনি বলেন তো। যে
মানে পার্টনার প্রোগ্রামের লোক ভাই, আমি এইখানে এই যে বললেন না যে টাকার বিষয়, এ বিষয়, এ বিষয়, আমি জাস্ট হচ্ছে বুঝি একটা কমিউনিটি, যাতে সবাই মিলে এক জায়গায় আমরা রয়েছি, একসাথে থাকতে পারতেছি এই। আর আমাদের মনে করেন যে সর্বোচ্চ পাওয়ার আছে মডারেটরকে পর্যন্ত জানানোর, আর মডারেটর অন্য মডারেটরকে পর্যন্ত জানাইতে পারবে। তাছাড়া এখানে পার্টনার প্রোগ্রামে তো তেমন কোনো ক্ষমতা নাই ভাই।
কিন্তু তালা ভাই, পার্টনার প্রোগ্রামে গেলে মানুষ একদম চুপ হয়ে যাচ্ছে। আসলে ওইখানে গেলে এমন কি কিছু আছে যে আপনারা যতই যা করেন, অডিয়েন্সের যতই যাই হোক না কেন, কোনো কথাই বলতে পারবে না, কথা বললে আপনাদেরকে বের করে দিবে, এমন কোনো রেস্ট্রিকশন আছে?
কই ভাই, ওরকম তো কিছু দেখি না।
তাইলে ভাই কথা বলে না কেন? ওইখানে যাওয়া মানুষ আসলে চুপ হয়ে যাচ্ছে কেন? এইখানে তো আমার মাথায় কিছু ঢুকতেছে না ভাই। অডিয়েন্স হলো সমস্ত ক্ষমতার অধিকারী, অডিয়েন্সের কথা যেখানে আমি বলতে পারবো না সেইখানে কেন যাব আমি? আর কি বুঝলাম না আসলে পার্টনার প্রোগ্রামিং কেন সবাই চুপ হয়ে যাচ্ছে ওইখানে।
এটা তো ভাই জানি না, কারণ ভাই এটা ভিডিও বানানো না বানানো, আমি আবারও বলি যে ভাই আমি এর গভীর গভীরতা সম্পর্কে যে কি আছে, তলে কি আছে আমি কিছুই জানি না, জিরো ভাই একেবারে। কারণ আমার কাজ হচ্ছে ভাই, আমার চ্যানেল যতদিন টিকে আছে ততদিন আমার ক্ষমতা আছে, ততদিন আমার সামর্থ্য আছে, ততদিন লোকজন আমার দা- দাম দেবে, ঠিক আছে। আমার চ্যানেল ডাউন হয়ে গেলে কেউ আর আমার দাম দেবে না। তো এই কারণে আমার টিকায় রাখতে হবে আমার চ্যানেল, আমার অডিয়েন্সটা আমার ধরে রাখতে হবে। সেই কারণে আমার যেটা দরকার সেটা নিয়ে আমার ভিডিও বানাইতে হবে, তাই না?
অবশ্যই ভাই, আমার অডিয়েন্সের যেটা দরকার, কারণ অডিয়েন্স ছাড়া তো আমি কিছু না।
হ্যাঁ সেটাই, অডিয়েন্স ছাড়া কিছুই না।
তো তালা ভাই আপনাকে অনেক ধন্যবাদ,
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
গার্লফ্রেন্ডের সাথে কথা টথা <laughs> বলা বাদ দিয়ে রেখে আপনি আমার সাথে কথা বলতে আইছেন, তো অনেক ধন্যবাদ।
দেখা হবে। না ভাই, ওসব ওসব নাই আমার।
তো তালা ভাই, অডিয়েন্সের পক্ষ থেকে একটা কোশ্চেন যে আপনি এ যাবৎকালে প্রপোজ কয়টা পাইছেন?
<chuckles> প্রথম আমি একটাও পাইনি, কোনো মাই আমারে চয়েস করে না।
না, এখানে শ্যামলের ডায়লগ টায়লগ চলবে না, অরিজিনালি বলেন।
ও ভাই, প্রপোজ করবে কোন জায়গায়, কোন প্ল্যাটফর্মে, কোন জায়গায়? মেসেঞ্জার ফেসবুক আমি চালাই না ভাই, ইউজ করি। হোয়াটসঅ্যাপ আছে, বাট নাম্বার গোপন, কেউ জানে। <chuckles>
তো মেল টেলও দেওয়া নেই আপনার ইসে। আচ্ছা, কমেন্টেও প্রপোজ করছে এরকমও তো হয়েছে, কত প্রপোজ?
ভাই কমেন্ট প্রপোজ করছে, কিন্তু আমি আহ, শুধু ওইখানে লাভ রিয়াক্ট দিয়ে ব্যাক দিয়ে চলে আসি। খুব সুন্দর, আপনারা নিয়ে তো প্রশংসক। এ ভাই অনেক বাইরে গেছে ভাই, অফলাইন যেতে হবে এখন।
খতম।